আচ্ছা, আমার কথাগুলো কি সবাই শুনতে পারতেছেন নাকি না? যাই হোক, এই দেখেন আজকে আমি আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সাথে আমার পুরা ছাদটা। তো এই তো প্রথমে দেখাচ্ছি এই তো আমার গাছগুলো, দেখছেন? এই গাছগুলো কিন্তু এখন আর ফুল হচ্ছে না, কিন্তু তারপরে দেখতে কত সুন্দর লাগে না? আর এই তো আমার এই গাছটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ কত যে সুন্দর লাগে আমার এই গাছগুলো। আর এই দেখেন, এই যে আমি সন্ধ্যা মালতি আপনাদের দেখাইছিলাম, এই তো দেখছেন স্নেক ট্রিটা, এই ছোট্ট একটা অ্যালোভেরা চারা এখানে লাগানো হয়েছে, এখান থেকে ওখানে লাগাইছি, ওই যে কতগুলো হয়ে গেছে না। এই যে আরেকটা স্নেক ট্রি, এই তো কয়েন গাছটা কত সুন্দর না, দেখছেন? তারপরে ওই যে ওই গাছটার থেকে আবার একটা ই বের হয়েছিল, এখানে এটা লাগাই দিছি, কত সুন্দর বড় হয়ে গেছে কিন্তু। আর এই যে মোরগ ফুল গাছটা চুপসায় গেছে, কারণ এটাকে এখনো পানি দেওয়া হয় নাই, শুকায় একদম কাটকাট হয়ে আছে। আর এই তো সেই বিস্কিট ফুলের গাছটা, এগুলো ছোট ছোট জবা আমি লাগিয়েছি, এখনো ফুল হয় নাই, দেখা যাক কি হয়। এই যে ধনিয়া পাতা লাগাইছিলাম এখানে, কিন্তু কেন জানি আমার ধনিয়া পাতাগুলো হয় না। এর আগেও লাগাইছি কিন্তু কেন জানি হয় না। এই পালং শাক এগুলো দেখছেন কি ছোট ছোটই আছে, আর এর আগে দেখাইছি না কত বড় হয়ে গেছে। এই যে একটা বেগুন গাছ ছোট্ট বস্তায় লাগাইছে, কিন্তু এই বেগুন গাছটা দেখছেন কত সুন্দর ফুল আসছে। আর এই সেই আমার কামরাঙ্গা গাছ, এটা কিন্তু 12 মাসি, মানে খেয়ে শেষ করতে না করতে কিন্তু আবার হয়। দেখছেন খালি কি থোকায় থোকায় কামরাঙ্গা, যে ফুল কিন্তু পুরো গাছ জুড়ে কামরাঙ্গা, পুরো গাছটা জুড়ে। এই যে আবার এখানে নতুন করে ফুল চলে আসছে, দেখছেন? এই তো আরেকটা বেগুন গাছ। তারপর দেখাচ্ছি আরো।
এই যে কলমি শাকগুলো, এই যে আমার লাল শাক, সুন্দর হয়েছে না? কাটা মুকুট, আবার কলি আসতেছে, একবার ফুল হয়ে ঝরে গেল, আবার কলি আসতেছে। এই দেখেন ছোট গাছে কত বড় মরিচ, বলে না ছোট জিনিসের ঝাল বেশি, তো এই ছোট্ট একটা গাছে কত বড় একটা মরিচ হয়ে গেছে। তবে এই যে আমার কাঠগোলাপটা, এটা কেন জানি বড়ই হয় না। তারপরে তো আমার ড্রাগনটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে এখন অনেক। যে ঢেঁড়স গাছ, যে ঢেঁড়সটা, রজনীগন্ধা, আরেকটা ড্রাগন, এই যে একটা মরিচ, ডাইনি পাশ থেকে দেখাচ্ছি। তারপরে হলো এই যে আরেকটা বেগুন গাছ, যেটা থেকে বেগুন পারছি, আবার একটা হইছে। এই যে পুঁইশাক গাছ সব কেটে ফেলছি, কিন্তু আবার হচ্ছে, কত পরিমাণে পুঁইশাক হয়। আর এটা হলো আমার চিয়াংমাই আম গাছ। এই আম গাছটাতে এবার প্রথম ফল ধরবে, আমি খুব এক্সাইটেড এই আম গাছটাতে ফল ধরার জন্য, দেখা যাক কি হয়। এই যে একটি লেবু গাছ, এই লেবুটা নিজে থেকে হয়েছে, কিন্তু এখনো ফল আসে নাই, দেখা যাক কি হবে পরে। আর এই দেখুন মোরগ ফুল গাছের অবস্থা কি, একদম ফুলে ফুলে ভারে পড়ে গেছে। আর এই তো গাছগুলো। আর এই দেখুন আমার 12 মাসি আমড়া, তখন দেখাইছি কামরাঙ্গা, এখন কিন্তু আমড়া। এই যে দেখছেন, এটাও কিন্তু ফল থাকতে থাকতে আবার ফুল আসতেই থাকে। একদিকে ফল হচ্ছে, একদিকে এই যে ফুল, এই যে ফুল হইতেই থাকে মাশাল্লাহ। আর এই তো আপনাদেরকে দেখাইছিলাম যে আমার আরেকটা ড্রাগন লাগাইছিলাম, ছোট ছোট, কত বড়ই হয়ে গেছে। এই যে আমার আনারসটা কত ছোট লাগানোর পরও কত বড় হয়ে গেছে, দেখছেন কত বড় হয়ে গেছে। এটা খায় কিন্তু লাগাইছিলাম, দেখাইছিলাম আপনাদের সাথে শেয়ারও করছিলাম। এই তো এটা হলো আপেল কুল। মাগো আমার যে অবস্থা হয় এই কাটার নিচ দিয়ে যেতে আর আসতে, দেখছেন কুলগুলো একটু পানি না দিলে কি অবস্থা হয়ে যায়। একদিন যদি গাছটা ছাদে আসে পানি না দিই, গাছগুলোর অবস্থা শেষ। আর এটা তো বোম্বাই লিচু, এখনো হয় নাই, দেখা যাক হবে কিনা আমি জানি না এখনো। আর ওই তো আমার গাঁদা ফুল, ওই যে ছোট্ট একটা বোম্বাই মরিচ আমি সেদিন আনে লাগাইছি, বাঘ মরিচ। এখনো এটার মধ্যে কি হবে দেখা যাক। আমার কিন্তু বাঘ মরিচ আমার দ্বারা হয় না। আর ওই দেখেন এটা বীজের জন্য রাখে দিচ্ছি ঢেঁড়সটা, এটাকে দ্বারা আমি বীজ বানাবো।
আর এই যে বোম্বাই মরিচের গোড়ায় আমি কিন্তু আবার একটা, এটা কি হবে, ফুলকপি, হ্যাঁ এটা হলো ফুলকপি বুনে দিছিলাম, এটাও বড় হচ্ছে মাশাল্লাহ। হাই আপু, আমার কিন্তু আজকে প্রথম লাইভ, সবাই প্লিজ আমার সাথে একটু সাপোর্ট করবেন আমাকে। আমি মানে এত নার্ভাস, আজকে প্রথম লাইভ আমার, আমি কখনোই করি নাই। আর আমি এমনি তো মানে মিডিয়াতে খুবই কম, আর আজকে আসছি তো খুব নার্ভাস ফিল করতেছি। তো প্লিজ সবাই আমাকে একটু হেল্প করে দেন। এই তো আমার আপেল কুল বড়ইটা দেখছেন, বড়ই ভাড়ে কিন্তু ওপরেই গেছে অলরেডি। এই যে দেখুন বড়ইগুলো, আপেল কুল, এতটুকুন এতটুকুন গাছে এত সুন্দর ফল হয়, তখন যে কি ভাল লাগে দেখতে, মনটাই আমার ভরে ওঠে। আর এটা হলো আমরুজ গাছ, ওই যে ছোট ছোট লাল লাল আমরুজ হয় না, সেই আমরুজ গাছটা আমি নার্সারি থেকে নিয়ে আসছিলাম। তো এত পরিমাণে ঠাল বের হচ্ছে, এখনো ফল ফুল কিছুই আসে নাই, দেখা যাক কি হয়। আপনারা কেউ জানলে জানায়েন তো, এটা কি কি কাটে দিতে হয় নাকি এভাবেই এটার মধ্যে ফুল টুল আসে, আমি অবশ্য জানি না। এই তো সবেদা গাছটা, সবেদা গাছে ফুল আসে বাট ফল হয় না কেন যে। স্প্রে করতেছি সব কিছুই করতেছি কিন্তু তারপরেও কিন্তু ফুল হচ্ছে, ফল মানে ফুল হচ্ছে ফল হয় না। ফলটা একটু বড় হলেই পড়ে যায়। যেখানেও ফুল হয়েছিল কিন্তু পড়ে গেছে। আর এই দেখেন, কালকে না পরশুদিন যেন লাগাইছি ছোট্ট হাইব্রিড পেঁপে, দেখা যাক এটা একদম গোড়া থেকে যে ধরে ওই পেঁপেগুলো কি হয় দেখা যাক। তারপরে এই যে আমার তো এই গাছটা নিয়ে আমার এত মানে মানে উৎসাহ, মানে আমি এত এক্সাইটেড ছিলাম যে এই গাছটাতে ফল ধরবে, বাট হলো না। দেখছেন গাছটা কিন্তু পুরুষ হয়ে গেছে, যে আমি গাছটার মাথা কাটে দিছিলাম, তারপর আবার হওয়ার পর আবারও সেই পুরুষই হয়েছে। দেখা যাক এখন কি হবে, ভাগ্যে যা আছে তাই হবে। আর আরেকটা জিনিস দেখাই আমি, এই যে ভিয়েতনামি মালটাটা দেখেন কত বড় হয়েছে, আমি কিন্তু এখনো কাটি নাই। হ্যাঁ, কারণ থাক, এটা দেখা যাক কি হয়। এবার শীতের আগে আগে অবশ্য কাটে দিব, যখন বেশি শীতটা পড়বে। আর এই যে আমার আরেকটা কমলা, কমলাটা কি সুন্দর রং ধরছে না, অনেক সুন্দর রং ধরছে। আরও রং ধরুক, তারপর আমি এটাকে ছিঁড়বো। কিন্তু একটা মজার বিষয় কি জানেন, এই কমলাটা গাছে এক বছর হলো আছে, ওই শীতে ধরছে, এই শীতে এখন এটা পাকে নাই, কি অবস্থা বলতো, মানে কি করা যায় এগুলাকে। আরেকটা এই যে কমলা, এটা কেবল রং ধরতেছে।
এটাতে দেখা যাক কি হবে, মিষ্টি হয় কি না। এর আগেও আমি ছোট কমলার গাছ নিয়ে আসছিলাম, হ্যাঁ কমলা প্রচুর হইতো, বাট জাম্বুরা ভাই বিশ্বাস করেন একবারে জাম্বুরা, জাম্বুরা খেতে যেরকম স্বাদ ঠিক সেরকমই, কোনো মিষ্টিও হয় না, কিছুই হয় না। এটা কলা গাছ বুনছি আমি, দেখি তো হয় কি না। এর আগে খালি বুনছিলাম, বাবা খালি ড্যাম ছাড়ে ড্যাম ছাড়ে, কিন্তু গাছ মানে বড় আর হয় না, ফল তো দূরে থাক। তো এবার নতুন করে আবার একটা লাগানো হয়েছে, দেখা যাক। আর ওই যে ছোট আমার ব্ল্যাকবেরি আঙুর গাছটা, এটা কিন্তু আপনাদের সাথে একবার শেয়ার করছিলাম ভিডিওতে, তখন ছোট ছিল, এখন একটু বড় হচ্ছে। শীত তো আসলে আস্তে আস্তে জিনিসগুলা মানে কম বড় হয়, কম বাড়ে। আর এই যে পুঁইশাকের কথা বললাম না, দেখেন এখানে আমি একটা খুঁটি গাছছি, এখানেও লাগাইছি, এখানেও কিন্তু হয়ে গেছে। এবার পুঁইশাক কিন্তু সব রাগ করে কেটে ফেলছি, যে পুঁইশাক দিয়ে ভরে যাচ্ছে। যে পেয়ারা গাছ, থাই পেয়ারা, কিন্তু আপনারা কি কেউ জানেন এই যে থাই পেয়ারাগুলো এরকম এমন হয়ে যায় কেন পাতাগুলো? আমি না বুঝতেছি না, খুব ইসে আছি, টেনশনে আছি আমার গাছগুলো নিয়ে। এই যে আরেকটা থাই গাছ, এটা থাই 5। এই যে দেখেন একটা পেয়ারা হয়েছে, কিন্তু এই দেখেন পেয়ারার গায়ে কি অবস্থা। তিনটা পেয়ারা হয়েছিল, তিনটা পেয়ারার মধ্যে একটাই আছে। তারপরে এই যে ঢেঁড়স গাছটা আমার দেখেন কত বড় হয়েছে, দেখেন দেখছেন এখন কিন্তু এটা একটা লাঠি হয়ে গেছে, বাট এইখান থেকে এই যে শাখা প্রশাখা ছাড়ছে। কি ব্যাপার, আপনারা কেন চলে যাচ্ছেন? প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন। এই যে ঢেঁড়স, এই ঢেঁড়সগুলো তুলে নিব। এই দেখেন আমার বেগুন, দেখছেন? এই যে বেগুন, ওই যে বেগুন, এই যে আমার কুশার গাছগুলো, এই যে কুশার গাছটা, এই দেখেন কতগুলো, মাশাআল্লাহ কতগুলো কুশার হয়েছে না, কি মোটা মোটাও কিন্তু হয়েছে। আবার ওই যে নিচে কুশি ছাড়তেছে কুশার গাছে, কুশার গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। আর এই তো, এই যে এখানে আমি একটা কাঁচা হলুদের গাছ লাগাইছিলাম, এখান থেকে অনেকগুলো হয়েছে কাঁচা হলুদ। আবার সেখানে কলার ড্যাম, কলা ফুলের ড্যামও ছাড়ছে। তারপরে এটা হলো যে আমার শসা গাছ, কিন্তু বুঝতেছি না সার দেওয়ার পরে শসা গাছগুলো কেমন যেন নেতায় পড়ছে, দেখছেন? এই যে এখানে একটা শসাও হয়েছে, যে ফুল ফুটাইছে। এর আগেও কিন্তু শসা হয়েছে, আমরা খাইছি, কিন্তু মানে এবার কেন জানি শসাগুলো হওয়ার পর পরেই এমন হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না। আর এই দেখেন আমার সবচেয়ে ভালো লাগার গাছ, আমি এই গাছটার জন্যই আমার ছাদ বাগান করা, সেটা হলো আঙুর গাছ। আঙুর গাছ আমার খুব শখের। তো এই বাইকুনুর আঙুর গাছটা নিয়ে আসছিলাম, আসার পরে এই যে মাশাআল্লাহ ফুল চলে আসছে।
দেখছেন, মানে আমি যে এত খুশি হয়েছি, এত পরিমাণ খুশি হয়েছি, সকালে উঠে যখন দেখি আঙুর গাছে ফুল আসছে, আমার তো মানে সেই খুশি। তারপরে এই যে আরেকটা কিন্তু আমার আঙুর গাছ, এখনো এটা তো ফল আসে নাই, দেখা যাক কি হবে, ফল আসে কি না। এই যে এই গাছটাও কিন্তু আমি ছোট লাগাইছিলাম, বাট এখন গোড়া থেকে অনেক মোটা হয়ে গেছে। আর এই যে পুঁইশাকের কথা বলি না, দেখেন কোথায় থেকে হয়েছে, আমি আপনাদের দেখাই একটা জিনিস। এই যে দেখেন গাছে তো গেছেই, এটা কিন্তু জাংলায় উঠছে, বাট এটার উৎপত্তিটা কোথায় দেখাচ্ছি, ওই দেখুন, দেখছেন কিসের মধ্যে হয়েছে, কোনো মাটি টাটি কিছুই নাই, একটা পাথরের ইটের মধ্যে হয়ে আছে। তারপরে আমি আপনাদেরকে হ্যাঁ আরো দেখাবো। আমি যে শীতের আগেই ওই নোনতা গাছগুলো কিছু কিছু করে আলাদা জায়গায় বুনে রাখতেছি। এই যে দেখেন পুঁইশাক, দেখেন কোথায় না হয়েছে, দেখছেন কোথায় না হয়েছে। আর এই যে একটা আমার তালমরিচটা, এটা কেন জানি ইয়া হয়ে গেল, বুঝতে পারতেছি না। আর এখানে ছোট ছোট গাছ বুনছি, ছোট ছোট গাছ, পাতাবাহার। এই তো দেখছেন এটা কত সুন্দর না, এই গাছটা অনেক সুন্দর। এই যে অ্যালোভেরা, ছোট ছোট করে গাছ বুনছি। তারপরে তো আমার বাগান বিলাস, এটা না বড় নিছিলাম, বড় নেওয়ার পর একবারে মরে গেছিলো, তো আমি একদম গোড়া থেকে কেটে ফেলছিলাম। কেটে ফেলার পরে আমি দেখি হয় কিনা, রাখে দিছি। তো এখন দেখতেছি মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। আর আরেকটা পুঁইশাক দেখাই, এই যে দেখেন এটা কিন্তু গোড়া, বাট পুঁইশাক কোথায় উঠছে দেখেন, দেখছেন নিজে নিজে কোথায় উঠে গেছে। আর যেটা আমি আপনাদেরকে দেখাবো, এই শীতের প্রস্তুতি আমার হলো, পানি দিইনি, গাছগুলো আমার ইয়া হয়ে গেছে। এই যে এটা হলো ফুলকপি, ফুলকপি, এটা হলো পাতাকপি, এটাও ফুলকপি, এটা পাতাকপি, এটাও পাতা, না এটা পাতাকপি, হ্যাঁ এটা ফুলকপি। দেখেন গাছের কি অবস্থা, একটুকু পানি না দিলে ছাদের গাছের এই অবস্থা হয়ে যায়। মাটির গাছ হলে কিন্তু এই অবস্থা হইতো না, ঠিক আছে, ছাদের গাছ তো তাই এই অবস্থা হয়ে যায়। আর এই যে দেখেন আমি যে পালং শাকগুলো তুলি, এই যে দেখেন আবার বড় হয়ে গেছে, সেদিন কিন্তু দেখাইলাম পালং শাকগুলো, এখন কিন্তু আবারও বড় হয়ে গেছে, দেখছেন। আর এই তো কামরাঙ্গা তো দেখাইলামই আপনাদের। এখন ওখান থেকে আমি কিছু পালং শাক এখানে বুনে দিছি, দেখা যাক কি হয়, কি অবস্থা। এই যে পুঁই শাক, হাইরে পুঁই শাক। আচ্ছা আজকে এতটুকুই, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর প্লিজ আমার পাশে থাকিয়েন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।